বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, বড়শি দিয়ে মাছ ধরতে আসলাম নানা নাতি। এই যে আমার কাকা দাউন দিছে, দাউন বড়শি উঠাবো। দর্শক, খুব সুন্দর সুন্দর মাছ ধরে বর্তমান দাউনে, সেই দৃশ্য ধারণ করে দেখাবো আপনাদের। সেই উপলক্ষে কিন্তু আজকে নৌকাতে এসে বসা। দেখেন খুব শান্ত নদী। দর্শক, যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আব্দুল মজিদ ফিসিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরার দৃশ্য দেখার জন্য। দর্শক, ভিডিওটি দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর মাছ আমার কাকা বড়শি দিয়ে ধরতেছে বর্তমান।
আমি একটা বসি লাগাইছি মোরা। হ্যাঁ, এটা ভিডিও করে নিয়ে পরে
হ্যাঁ, যাই হোক দর্শক, আমরা এই যে বড়শি উঠাইতেছি, এই যে দেখেন কাজলে কিভাবে উঠে। দর্শক, আপনাদেরকে দৃশ্য দেখে হ্যাঁ পড়ে গেল
করুক না মতো করছে,
নায়ের মধ্যে বলছে না কাকা।
ওই জন্য আগে আগে তুলে যেতে দিচ্ছি।
হ্যাঁ, প্রথম মাছ আমাদের কিন্তু উঠলো দর্শক। এই যে এখানে সুন্দর কাজলি মাছ। হ্যাঁ, ছোট মাছ ধরছে। যাই হোক, আশা আছে আমাদের বড় মাছ ধরবো। আজকে কিন্তু দুজনে একসঙ্গে আসছি। দর্শক, আবারও আমাদের বড়শি উঠতেছে, দেখেন সুন্দর সুন্দর মাছ হইতেছে বর্তমান, দেখেন। আর আমরা বলি দর্শক, আমরা যে জায়গায় আছি এটি কিন্তু ব্রহ্মপুত্র নদী, আসাম রাজ্যের খুব বড় নদী। দেখাইতেছি, দেখেন খালি নদী, যন্ত্রচালিত নাও যাইতেছে, অনেক বড় নদী এটি। এটা আমার আসাম রাজ্যের সর্ববৃহৎ নদী। হ্যাঁ মাজিদ, ঠান্ডা খাওয়া হয়েছে?
না, আছে অল্প।
হয় নাই? খা মাজিদ, ঠান্ডা ঠান্ডা লাগে না গরম লাগে?
গরম লাগে।
গরম লাগে। হুম, হ্যাঁ কাকা, এইটা ধরছে না?
না।
দর্শক বলছিলাম, এই যে দেখেন কাজলি কি সুন্দর, বাহ। হ্যাঁ হ্যাঁ কাকা সারাও, আপনা আপনি খুলে গেছে দেখেন বসের থেকে, এই যে সুন্দর সুন্দর।
নরম মাছ না, নরম মাছ যে মুখটা।
হ্যাঁ, নরমের জন্য আপনা আপনি খুলে যায় না। আমার কাকা খাদ্য দিতেছেন, চেরা চেরা দিয়ে ধরতেছেন দর্শক মাছ। কি ভাইজিৎ তুই কি করিস রে, ঝামেলা করিস কেন, বসে থাক। দর্শক এই দেখেন, এই যে আরো একটা ধরছে, এই যে দেখেন, বাহ, এটা আরো খুব সুন্দর, খুব বড়। এই যে দেখেন গিলা খাইছে বসি না, খোলো খোলো খোলো।
লেখাইছে।
এই এরকম দেখেন একটার পর একটা, একটার পর একটা ধরেই আসছে। দর্শক খুব ভালো লাগছে দৃশ্য, কারণ খুব সুন্দর সুন্দর মাছ আমি দেখাইতেছি। কত ছোট মাছ ধরছে দেখেন, ঘাইরা মাছ না, কাকা কইতেছে ঘাইরা মাছ, কত ছোট তাও ধরছে বসে, খুব সুন্দর।
এই রে।
বাহ, একদম জিন্দা না, লাভ পারতেছে, কি সুন্দর লড়ে।
একদম জিন্দা মাছ।
মাজিদ হ্যাঁ হ্যালো না, আমরা কি করতে আইছি?
মাছ মারবে।
মাছ মারবার আইছি। হ্যাঁ,
আর একটা।
আরো একটা, এ দর্শক এদিকে দেখেন, এই যে আরো একটা। আমাদের নানা নাতির গল্প করতে করতে এদিকে আরো একটা ধরে গেছে। মাছ যখন ধরে তখন একটার পর একটা ধরে থাকে দর্শক, খুব সুন্দর সুন্দর মাছ। দর্শক দেখেন কত ছোট মাছ, তাও ধরছে বড়শি, একদম ছোট। বাহ, আরো একটা ধরছে না, তো বড় একখান ধরছে। বাহ, দেখতো কত বড় দোস্ত, এখন কত বড়, কত কত ছোট, হ্যাঁ কত ছোট, হাত দিয়ে দেখাও তো।
ছোট,
বাজেটের নুনুর থেকে ছোট।
হ্যাঁ
অল্প ছোট।
অল্প ছোট, বাহ অল্প ছোট দর্শক মাছ। এই ছোট মাছগুলো প্রত্যেকটা বড়শিতে ধরে। এই দেখেন, এই নেক্সট একটা তুললে এটা তো এই যে ধরছে, কি সুন্দর। প্রত্যেকটা বড়শিতে এরকম একটা একটা করে ধরে আসছে। আর নেক্সট আরেকটা দেখাবো, দেখেন ওইটা ওই একই হবো। এই যে দেখেন, এটাও কিন্তু ওই একই, কত ছোট ছোট মাছ এই যে ধরে পড়ছে বসে।
দর্শক আমরা কিন্তু বড় মাছের অপেক্ষায় আছি। এই যে দেখেন আরো একটা, এই যে একই টাইপের, খালি ছোট মাছ, বড় মাছ দেখতেছি না। আমরা যে জায়গা আছি যে দেখেন চাঁদডিঙ্গা পাহাড়, এই যে পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদী, এই যে পাহাড় পাথরগুলো দেখাইতেছি আপনাদের। হ্যাঁ, আজকে মজার বিষয়, নানা নাতি দুইজন আসছি মাছ ধরতে। হ্যাঁ বাজিত, হাই হ্যালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজন একসঙ্গে আসছি, লোকায় বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি দর্শক। কিন্তু প্রত্যেকটা বসিতে মাছ ধরতেছে ছোট, খালি। দর্শক এই যে এইবার কিন্তু বড়টা ধরছে হঠাৎ করে। এই যে দেখেন এটা বড় আছে। হ্যাঁ, এই যে এক এক করে অনেক কটা হয়েছে কিন্তু দেখেন। এই যাই হোক, এবার বড় ধরছে, আরো বড় আসবো। এই দেখ ভাইজি আরো একটা ধরছে, এই দেখ কত বড় এখানে, বাহ এত কি সুন্দর,
হুম হুম হুম।
বাহ। দর্শক দেখতে দেখতে এই যে দেখেন বড় কাজে লেগেছে। হ্যাঁ দেখি কি সুন্দরটা আছে, একদম জীবন্ত দেখা যায় তো খুব ভালো লাগে দর্শক। এই যে দেখেন কি সুন্দর ঘোরাঘুরি আরম্ভ করলো পাতিলের মধ্যে মাছ। আজকে দাউনে খালি ছোট ছোট মাছ ধরতেছে, বড় মাছ নাই, বড় মাছ একবারে কম, খালি ছোট সাইজের। এই যে বসে এটা দেওয়া হলো, যে নেক্সট আরো উঠাইতেছে দেখেন, আমি দেখাইতেছি এক এক করে খালি ছোট মাছই। হ্যাঁ ভাই, এই এই যে এইটার ভীষণ ছোট, দেখেন এই কত ছোট।
বাগানের বাচ্চাগুলো দেখলে আবো হবে।
ছোট বাগারে বাচ্চা হলে তো বড় বড় ছেড়ে দাও না, ছেড়ে দাও না।
ছেড়ে দিই, যেগুলো মরা ওগুলো রেখে দিই, তাজাগুলো ছেড়ে দিই।
এক একটা মাছ কত বড় বড় হয় না। এই যে দেখেন আরেক বসে আরো একটা ধরছে, ঠিক এইরকমই, খুবই ছোট। সব পানি খাইলি না ফেলে দিলি?
সব ফেলে দিছে।
হ্যাঁ
তুমি খেলছো বিয়া বানি।
বেয়া পানি, নদীর পানিগুলো বেয়া, নদীর পানি তো ভালো রে।
স্পিড খাওয়া দাওয়া,
এই যে দেখ আমার কত ছোট মাছ ধরছে ভাইজি, ওইটা ওইটা এইটা দেখ কত ছোট মাছ ধরিলাম।
স্পিড খাওয়া শেষ পরে পানি তুলে দিয়েছিলেন নাকি?
আর আরো ধরবো না, মিল্লা ছোট ছোট মাছ ধরবো ভাইজি। তো বোতল দিয়ে খাওয়া লাগছে রে তুই। ছোট মাছ ধরছে ভাইজি, এটা আমার আরো একটা ছোট মাছ ধরছে এইটা।
ছোট মাছ, ছোট মাছ ধরবো।
ছোট মাছটা ধরবো। হ্যাঁ,
ধরবো না।
হুম।
দর্শক দেখেন এটা আরো ছোট, মানে একটার পর একটা এসেই থাকে, কিন্তু মাছগুলো খুব ছোট মাছ, খুবই ছোট। বড় কাজলের আশায় ধান্দায় থাকে, আইরের বলের আশায় না, খালি ছোট ছোট মাছ আসছে। যাই হোক, আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।